হাজেলে মজলি, আসসালামু আলাইকুম। ভাইরা, আমরা সবাই আবু জেহেলের নামের সাথে পরিচিত। আবু জেহেলের নাম জানে না এমন কেন লোকই নেই। মুসলিম পরিবারের সবাই, ছোট বড় সবাই জানে। কারণ কি, আবু জেহেল আল্লাহ রসুলকে অনেক কষ্ট দিয়েছিল, ইসলামের ব্যাপক ক্ষতি করেছিল, যার কারণে আবু জেহেলের নামের সাথে সবাই পরিচিত। দেখেন ভাইরা, আল্লাহ রসুল আবু জেহেলকে অনেক দাওয়াত দিয়েছিল যে ইসলাম ধর্মের পক্ষে আসছি, কিন্তু আবু জেহেল উনি বলেছিল যে নবী বানালে আল্লাহ তাআলা আমাকে বানাবে, তোমাকে কেন বানালো? আমি তো শিক্ষিত, আমার অর্থ সম্পদ আছে, আমি সব কিছু করতে পারি, মানুষকে বোঝাতে পারি, আমি নেতা হব, কেন তুমি নবী হবে? এই যে আল্লাহ রসুলকে অপমানিত করতো, আল্লাহ রসুল সম্পর্কে খারাপ ধারণা মানুষের কাছে ছড়াতো, যার কারণে আল্লাহ তাআলাও অসন্তুষ্টি, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে অসন্তুষ্টি ছিল, সন্তুষ্টি ছিল না, যার কারণে আবু জেহেলের ধ্বংসের পরিণত হয়ে গিয়েছিল। দেখেন এবার আবু জেহেল কিন্তু শিক্ষিত মানুষ ছিল, কিন্তু আল্লাহ রসুলের পক্ষে না আসা, সে কিন্তু মূর্খের পেতা হয়ে গেলেন। বর্তমানে আপনি আবু জেহেল মার্কার লোক কিন্তু সমাজে পাবেন, অনেক শিক্ষিত, অথচ কাজ করে আবু জেহেলের মতন। এরম ধরনের লোক আপনি আশেপাশে সমাজে পাবেন। আপনি একটু যদি নজর করলে ভালোভাবে দেখেন, আবু জেহেল মার্কার লোক সমাজে প্রচুর আছে। আবু জেহেল যে কাজগুলো করেনি এই সমাজের লোকগুলো সেই কাজগুলো করে। আবু জেহেল আল্লাহ রসুলকে কষ্ট দিত, আঘাত করত, তা সহিত জঘন্য কাজ কিন্তু এই সমাজে করে থাকে। কারণ কি, তারা আবু জেহেলের ক্যাটাগরি। দেখেন বেড়া, আবু জেহেল আল্লাহ রসুলের ক্ষতি করার কারণে, আল্লাহ রসুলের পক্ষে না আসার কারণে মূর্খের পেতা হয়ে গেলেন, সমাজে অহংকারী মানুষের মধ্যে পরিণত হয়ে গেলেন। আবু জেহেল সর্বনিম্ন পর্যায়ের লোক হয়ে গেলেন, মানে ক্ষতিগ্রস্তর ভিতরে। তা আবু জেহেল জানতো যে আমি যদি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমার ভাতিজার পক্ষে আসি তাহলে কিন্তু আমি সব পেয়ে যাব। তারপর উনি কেন আসেননি? নিজের ভিতর অহংকার এসেছিল, নিজেকে অনেক বড় মনে করত যে আমি যা বুঝি মোহাম্মদ তা বোঝে না, আমি যা জানি মোহাম্মদ তা জানে না, এই জন্য আমি কেন মোহাম্মদের পক্ষে আসব। দেখেন বারা, আপনি বোঝেন কম আর বেশি বোঝেন ওটা মূলত বিষয় না, মূলত বিষয় হচ্ছে আল্লাহ রসুলের পক্ষে আপনাকে আসতে হবে। যদি আপনি আল্লাহ রসুলের পক্ষে আসেন তাহলে কিন্তু আপনি মুক্তি পাবেন। দেখেন, একসময় দুইজন বালক ওনারা বলেছিল যে আমরা আবু জেহেলকে হত্যা করব। অনেক লম্বা ঘটনা আছে, সে ঘটনার দিকে যাচ্ছি না। এক যুদ্ধে অনেক সাহাবী চলে গেছে, কিছু কিছু সাহাবীর ভাগ ভাগ করে দেওয়া হয়েছে যে এইগুলো সাহাবীর নেতা হবে অমুক, এইগুলো সাহাবীর নেতা হবে অমুক, এইভাবে খণ্ড খণ্ড আকারে ভাগ করে দেওয়া হয়েছিল। দুইজন বালক গিয়েছিল। এই দুইজন বালকের দায়িত্ব ছিল হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুর। তো এই দুইজন বালক হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন যে আবু জেহেল কোথায়? আপনি শুধু একটু আবু জেহেলকে আমাকে দেখায় দেন, আমরা দুই ভাই আবু জেহেলকে হত্যা করব। তো হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আবু জেহেলকে তোমরা কিভাবে হত্যা করবে? এমন চালু, এমন বুদ্ধিমান লোক, এমন ব্রেনটালা লোক, তাকে তোমরা কিভাবে হত্যা করবে? এই দুইজন বালক বললেন যে আপনি শুধু একবার আবু জেহেলকে দেখায় দেন, বাকি দায়িত্ব আমাদের, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবে। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু উনি বললেন যে ওই যে ঘোড়ার পিঠে আসতেছে ওই হচ্ছে আবু জেহেল। এই দুইজন বালক বললেন ঠিক আছে, এদের লক্ষ্য আছে আবু জেহেলকে হত্যা করবে, আর কোনো কাজের জন্য না। এক পর্যায়ে আবু জেহেলের সাথে তাদের দেখা হলো। আবু জেহেলের ঘোড়াকে প্রথমে আঘাত করলো, ঘোড়ার থেকে হুপসে আবু জেহেল পড়ে গেল। এই দুইজন বালক ওনাদের তলোয়ার দিয়ে আবু জেহেলের খণ্ড খণ্ড করে বিভিন্ন জায়গায় আঘাত করলো। আবু জেহেল আর এক পা এক কদম এগিয়ে যাবে এমন শক্তি তার আর নাই। আবু জেহেলের বুকের পরে যখন ছড়া মারবে ওই সময় আবু জেহেল বলল, হে বালক তোমরা দাঁড়াও দাঁড়াও, এক মিনিট অন্তত আমার কথা শোনো। তোমরা যে আমাকে আঘাত করছো আমি লজ্জায় মরে যাচ্ছি, লজ্জায় কষ্ট পাচ্ছি। তোমরা যে আঘাত করেছো আমাকে কেটে রক্ত রক্ত বাইর হয়ে গেছে, এর জন্য আমি কিন্তু কষ্ট পাচ্ছি না, কিন্তু আমি কষ্ট পাচ্ছি এই জন্য যে দুইটা বালক আমার মতন বড় নেতাকে আঘাত করছে আজকে। তাই এক কাজ করো, তোমাদের যে নেতা তাকে ডেকে নিয়ে এসো। একজন বালক হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুকে ডেকে নিয়ে আসলেন। এসে দেখলেন যে আবু জেহেলের অবস্থা খারাপ। আবু জেহেল বলল যে ইবনে মাসুদ, আমি তো তোমাকে চিনি, তুমি এক কাজ করো, তোমার বড় যে সৈন্য যে শক্তিশালী তাকে দিয়ে আমাকে হত্যা করো, তাহলে সমাজের লোক জানবে যে আবু জেহেলও বড় নেতা ছিল, বড় একজন বীর পালোয়ান, তাকে হত্যা করেছে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বললেন না, কারণ কি, এই দুইজন বালক যদি বলে যে এখন আমরা তার সাথে পারতেছি না, আমাদেরকে সাহায্য করো, তখন আমাদের এইখানে নিয়ম আছে যে আর একজন সৈন্য এসে তাকে সাহায্য করবে। কিন্তু এই দুইজন বালক তো কখনো বললো না যে আমরা তার সাথে পারছি না, আমাদেরকে আঘাত করেছে, তোমরা চলে এসো। এই দুইজন বালক তো তোমার সাথে লড়াইয়ের জন্য প্রস্তুত।
তারপর আবু জেহেল কি করলো? আপত্তি জানালো যে এই ছোট বালকের হাতে যদি আমি হত্যা হয়ে যাই তাহলে সমাজের লোক আমাকে কি বলবে। দেখেন, মৃত্যুর সময়ও কিন্তু তার ভিতরে অহংকার চলে আসলো। মৃত্যুর সময়ও কিন্তু সে অহংকারে তার পুরো শরীরকে পরিণত করে ফেললো। অন্তত মৃত্যুর সময় লোকটি বলে যে হ্যাঁ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, নবীর পক্ষে থাকলাম। এই কথাগুলো না বলে তার ভিতরে এমন অহংকার আসলো, সে নিজেকে বলল যে আমি যদি এই ছোট বালকদের হাতে হত্যা হয় তাহলে সমাজের লোক আমাকে কি বলবে যে আবু জেহেল এত উচ্চ পর্যায়ের সম্মানীয় ব্যক্তি, সে আজকে ছোট সামান্য বালকদের হাতে নিহত হলো। এই আফসোসে আবু জেহেল তার বুকের কষ্টে বলল, তোমরা একটি বড় নেতা নিয়ে এসো, যে বীর পালোয়ান, তাকে দ্বারা আমাকে হত্যা করো, তাহলে সমাজের লোক জানবে যে আবু জেহেল যেমন বড় বড় বীর পালোয়ানের হাতে সে মৃত্যুবরণ করেছে। দেখেন ভাইরা, মূল শক্তি যদি আপনার কাছে থাকে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি আপনি কাজ করে থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সাকসেসফুল করবে, আপনাকে অনেক প্রতিদান সওয়াব দিয়ে থাকবে। আর আপনি যদি নিজের স্বার্থে যদি কোনো কাজ করে থাকেন তাহলে কখনো আপনি নির্দিষ্ট গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন না। এই দুইজন বালকের উদ্দেশ্য ছিল যে আমার রাসূল আমার মোহাম্মদকে কষ্ট দেয় আবু জেহেল, আমরা দুই ভাই তাকে হত্যা করব। মূল উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলার সন্তুষ্টি, যে আল্লাহ রসুলকে সে কষ্ট দেয়, এমন কষ্ট আল্লাহ রসুলকে দিয়েছে, আমরা দুই ভাই বেঁচে থাকলে ইনশাল্লাহ ওই যুদ্ধে যাব এবং আবু জেহেলকে হত্যা করে ছাড়ব। তাদের পরিকল্পনা, তাদের ধারণা আল্লাহ তাআলা কবুল করলেন। অনেক লম্বা ঘটনা আছে ভাই, আমি এইখানে সংক্ষেপে আপনাদেরকে একটু বোঝালাম। দেখেন ভাইরা, এই আবু জেহেল মৃত্যু সময় কিন্তু অহংকার নিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলো। মূল শক্তি যদি আপনি পেতে চান, যদি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য, তাহলে আপনাকে মাধ্যম গ্রহণ করতে হবে। কোন শক্তির বলে এই দুই বালক আবু জেহেলকে হত্যা করেছিল? কোন শক্তির বলে? এত বড় বড় নেতা থাকতে আবু জেহেলকে কেউ হত্যা করতে পারলো না, এই সামান্য দুইটা ছোট বালক আবু জেহেলকে আঘাত করলো, আবু জেহেল তাদের কিছু করতেই পারলো না। দেখেন বারা, ইসলামের মূল সৌন্দর্য যে আল্লাহ তাআলার সন্তুষ্টি। আপনি যাই কিছু করেন না কেন আল্লাহ তাআলার সন্তুষ্টি প্রত্যেকটা কাজের ভিতরে আপনাকে রাখতে হবে। আপনি মনে করেছেন যে আমি যে কাজগুলো করে থাকি এই কাজগুলো মনে আল্লাহ তাআলা দেখে না। দেখেন, সব কিছু আল্লাহ তাআলার নজরে আছে। আপনি ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছু আল্লাহ তাআলা দেখছে, তারপর আল্লাহ তাআলা আপনাকে সুযোগ দিচ্ছে, আপনাকে নির্দিষ্ট পর্যন্ত একটা হায়াত দিয়েছে। যখন আপনার এই হায়াত শেষ হয়ে যাবে তখন আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, কে আপনাকে সাহায্য করবে? হাসরের মাঠে আল্লাহ তাআলা বিচারের ভিতরে একটা প্রশ্ন আপনাকে করবে যে আমি তোমাকে 50 60 বছর 100 বছর হায়াত দিয়েছিলাম দুনিয়াতে, এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করেছো, কোন রাস্তায় ব্যয় করেছো? তখন আপনি ভাই কি উত্তর দিবেন?
আপনি যদি সঠিক রাস্তায় ব্যয় করেন তাহলে অটোমেটিক্যাল আপনার জোয়ান থেকে আপনার হাত পা চোখ মুখ সবাই আপনার পক্ষে এসে যাবে, আল্লাহ তাআলার সাথে তারা কথা বলবে। আর যদি আপনি খারাপ পর্যায়ের লোকদের সাথে ওঠা বসা করেন, যাদের পক্ষে আল্লাহ তাআলা সন্তুষ্টি না, তাহলে আপনার অবস্থাটা কেমন হবে? এখনও সময় আছে, নির্দিষ্ট সময়, অর্থাৎ আপনার মৃত্যু আসার আগে আপনি ইসলামের পক্ষে আসেন। যে কাজগুলো করলে আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়, আল্লাহ রসুল মহব্বত করে ভালোবাসে, সেই কাজগুলো আপনি করেন, দেখবেন আপনি পরকালে অনেক সুখ শান্তি পেয়ে যাবেন আল্লাহ তাআলার ইচ্ছায়। আসসালামু আলাইকুম।